হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্য পড়ে। কিছু ব্যথা শব্দহীনভাবে ভেতরটা তছনছ করে দেয়। পেয়ে হারানোর চেয়ে না পেয়ে হারানো অনেক ভালো। জোর করে কখনো কাউকে পাওয়া যায় না, ছেড়ে দিন। থাকলে থাকবে, না থাকলে সে আপনার কখনো ছিল না। হয়তো বহু বছর পর আবারও দেখা হবে আমাদের কোনো এক ব্যস্ত শহরে, নয়তো কোনো এক চলতি পথে। দিন শেষে আমিও শূন্য, যাকে চেয়েছিলাম সে অন্য কাউকে নিয়ে পরিপূর্ণ। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে, কিন্তু আফসোস, তোমার অবহেলা আমাকেই পরিবর্তন করে দিল। অর্থের শূন্যতার থেকে প্রিয়জনের শূন্যতা অনেক বেশি কাঁদায়। মৃত্যু এটাই একমাত্র দিন, যেদিন কেউ চাইলেও আমাকে ঘৃণা করতে পারবে না, সবাই শুধু ভালোবাসাটাই দেখাবে। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ভালোবাসা।